কর্মসংলেখ এবং কর্মচারীদের তারা উপযুক্ত মূল্যায়ন করেন না তাদের সম্মান মর্যাদা দেন না কর্মপরিবেশ সৃষ্টি করেন না এটি বাস্তবতা আবার আরেকটা বাস্তবতা আছে আরাজ্য মন্দির যাতন করেন শ্রমিকদের পর আবার কারান নির্যাতিতা মন ছंदा থাকে

শ্রমিকদেরকে মন ভরে আদর করবেন এবং সম্মান দিবেন তারা নিশ্চিত সামনের দিকে এগিয়ে যেতে পারবেন এই যে শান্তিত সমাজ আমরা যেটা চাই যে সকলের সমন্বয়ে সহযোগিতা পারস্পরিক পূজা পড়ায় সম্মান এবং ভালোবাসার দিক থেকে আমরা একটা ট্যাক্সই সমাজ করব শ্রমিকদের কৃতজ্ঞতা অথবা অধিকাংশ জায়গায় হয়তো আট ঘন্টা কর্মঘণ্টা আছে

বেশিরভাগ জায়গায় ছোট্ট হলেও পুরুষদের জন্য এখন নামাজের ব্যবস্থা রাখা হয় কিন্তু পাশাপাশি করে মায়েরা বোনেরা কনারা কাজ করেন তাদের জন্য এই ধরনের নামাজের কোন ব্যবস্থা রাখা হয় না তারাও তো নামাজ পড়তে চায় যারা নামাজ পড়তে চায় তাদেরকে আমি মালিক পক্ষের কাছে অনুরোধ করবো মেহরবানি করে তাদের এমাদর পালনের আপনারা অংশীদার হন সম্মানটুকু দেখায় নয় তাদের নয় নামাজের জায়গায় গিয়ে তারা নামাজটা আদায় করতে পারে কেউ কেউ তাদেরকে হাত থেকে বিরত রাখতে চায়

এবং মানুষের বিচার কর্ম শ্রম কিংবা শিক্ষা অথবা পেশাগত জীবন দিয়ে আমরা বিবেচনা করতে চাই না মানবাশ্রপমূলকতার দল ধর্মের উদ্যোগে আমরা মানুষের সম্মান জানাতে চাই এবং এ রকমের একটা বাংলাদেশ পড়তে চাই সেই বাংলাদেশটা আল্লাহর কোরআনের ভিত্তিতে সম্ভব রসূলের মক্ত সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানদেনে শাসন ব্যবস্থার মাধ্যমে সম্ভব বাংলাদেশ জামাতে ইসলামী এই সম্মান এবং শান্তি শাসন ব্যবস্থা কায়ম করার জন্য লড়াই করে যাচ্ছে লড়াইয়ে আপনারা অংশীদার গর্বিত অংশীদার আপনার শ্রমিক জনতাকে এর সাথে সম্পৃক্ত করার এই লড়াই আপনাদেরকে অব্যাহত রাখতে হবে শ্রমিক বোন এবং গৃহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায় জামাতে সামনে ক্ষমতায় গেলে পরিণত যে কাজ করতে যারা থেকে হতে দেবে আমরা আমাদের এই বন্ধকে নিশ্চয়তা দিচ্ছি তারা তাদের যে এবং পছন্দন যেই কর্মক্ষেত্রে কাজ করবে এখন তাদের কোনো সম্মান নাই তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই সেই রাষ্ট্রের ইনশাআল্লাহ তাদের মর্যাদা আমরা قائم করব তারের তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ মালিকপুর সকলে মিলে এসিয়ে আসো সফল হওয়ার দেশের উন্নয়নে দেশের স্থিতিশীলতায় গতিশীলতায় আমরা সবাই চেয়ে ইনশাআল্লাহ ওয়া আল্লাহ আমাদেরকে সেই দিনে বাংলাদেশ গড়ার সংগ্রাম সেই দিনই আমাদের থামবে যেদিন মানুষের ঘরে ঘরে সুখ শান্তি এবং ভরসা দাপুটে যাবে আল্লাহ রাব্বুল আলামিন সেই বাংলাদেশের গড়ার পথে কুরআনের সাহায্য করার পথে আমাদের সকলকে আতিহার নিয়ে কাঁচের কাজ নিয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন